হ্যালো বন্ধুরা, তো আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার এই সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করো। আমি একা না, আমার সাথে আরও সবাই যাচ্ছে। এই যে আমাদের পুচকু, কোথায় গেল পুচকু? ওই যে। আর ওইদিকে ওর বাবা রেডি হোক, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো, যেতে যেতে অবশ্যই যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, টাটা। তো ফাইনালি এসে পৌঁছে গেছি। চলো।
চশমা পরিনি, চোখে দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
এই লাইটারটা দাও।
ফাইনালি চলে আসলাম মা কালী পুজোর এখানে। আর এই যে এখানে একটা মাসি, ওখানে একটা মাসি, এখানে আমাদের ফেসবুক বান্ধবী। এই একটু হাই হ্যালো করো।
Hi everyone. আর আমি তো তোমাদেরকে বলেছি, আমি তো একদম পুরো ফেসবুক লগ আউট করে দিয়েছি, ফেসবুক করছি না অনেক কারণে, সেটা পরে জানতে পারবে। তো দেখো, ফেসবুক থেকে পরিচয়, কিন্তু দেখো কতটা সম্পর্ক, কত মিষ্টি মধুর। তো আজকে চলে এসেছি সেই ভাইরাল দিদির বাড়িতে, মানে সেই ফ্লাওয়ার ফুলের ফুলের বাগান। দেখো, যার ভিডিওগুলো দেখে আমাদের এত ভালো লাগে।
একদম একদম।
দেখো, আমাকে
আর এখন অন্ধকার হয়ে গেছে তো ভালো করে অতটা দেখাও যাবে না।
আমি সব ভিডিওগুলো তুলে নিয়েছি, আমাকে কি সুন্দর ঘুরে ঘুরে দেখিয়েছে দিদি, পুরো ভিডিও করেছি আমি। হ্যাঁ।
তো আমার এক মাসির বাড়িতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালী পুজো হচ্ছে। তো এখানে এখানে চলে আসলাম কালী পুজোয়। তো ভীষণই ভালো লাগছে যে পুজোটা হচ্ছে, মানে মন্ত্রটা খুব সুন্দরভাবে পড়েছে। তো সাইড দিয়েই দেখালাম, তো চলো পাশে যাই।
মামা আর এখানে আমাদের মাসি বসে আছে।
ওখান থেকে আমি এই ঘরে নিয়ে এসেছি কত দৌড়ে দৌড়ে।
রাত অনেকটাই হয়েছে বন্ধুরা, তারপর আমরা একটু খেতে বসে গেলাম। রাধা পল্লবী ছোলার ডাল, পোলাও, চাটনি, পাঁপড় আর পায়েস খেলাম। তো সত্যি বন্ধুরা, অনেকদিন কোথাও যাওয়া হয় না কোনো আত্মীয়র বাড়িতে, এই অনেকদিন পরে এই মাসির বাড়িতে আসলাম। তো সত্যি ভীষণই ভালো লাগলো।
ভীষণই ভালো লাগলো এসে। তো ওখানে অনেক মাসিরা ছিল, তিন চারটে মাসি ছিল, দিদারা ছিল, ওদের সাথে অনেক আনন্দ করলাম। তো সত্যি এটা তো মানে বাস্তব কোথাও যাওয়া হয় না, জাস্ট তত এমনি কোনো আত্মীয়র বাড়ি তো এই গেলাম অনেকদিন পর। আর তারপরে দেখো বাড়িতে চলে আসলাম বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট আর একটুখানি শেয়ার করে দিও। লাভ you all বন্ধুরা।